বারাণসী ভারতের প্রাচীনতম এক জীবন্ত শহর। এই শহরের ইতিহাস বিশ্বের বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের থেকে প্রাচীন। বারাণসী তার সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাচীন ইতিহাসে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রচুর ভ্রমণ প্রেমীদের গন্তব্যের তালিকায় স্থান পেয়েছে। এই বারাণসীতে আপনি কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি দেখবেন আর এই সামগ্রী ভ্রমণের আপনার মোটামুটি কত খরচ হতে পারে তা নিয়ে আজকের পর্ব। নমস্কার, কেমন আছেন সবাই? দীপিকার পরিবারে আপনাদের স্বাগত জানাই। ব্যস্ত জীবন থেকে একটু রেহাই পাওয়ার জন্য 5 রাত্রি 6 দিনের আমরা বেনারস, অযোধ্যা, লখনৌ ঘোরার চেষ্টা করেছি। খুব কম খরচে আর কম সময়ের জন্য কিছু ভ্রমণ স্থান না দেখলেও আমরা মূল ভ্রমণ স্থানগুলি খুব ভালোভাবে দর্শন করেছি। আমরা গিয়েছিলাম হাওড়া অমৃতসর মেলে। আজ এই পর্বে আমরা বেনারস ঘোরার যাবতীয় মূল তথ্য তুলে ধরব। বারাণসী ঘুরতে কমপক্ষে 3 দিন সময় লাগে, কিন্তু আমরা একদিনে যতটা পারি ঘোরার চেষ্টা করেছি। আমরা গিয়েছিলাম হাওড়া অমৃতসর মেলে। আমাদের গাড়ি হাওড়া থেকে রাত 7:20 ছেড়েছিল। পরের দিন সকাল 9:30টায় আমরা বারাণসী পৌঁছে যাই। আমাদের টিকিটের ভাড়া লেগেছিল মাথাপিছু 400 টাকা। আমি আগেই বলেছি, খুব কম খরচে আমরা এই ভ্রমণ সম্পূর্ণ করেছি। এছাড়াও বারাণসী শহর থেকে 20 কিলোমিটার দূরে লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দরে নেমেও পৌঁছানো যায় বারাণসীতে। বারাণসী স্টেশনে পৌঁছে স্টেশন চত্বর থেকে অটো ভাড়া করে 15 থেকে 20 মিনিটে পৌঁছে যান গোধুলিয়া চকে। গোধুলিয়া চকে অটো স্ট্যান্ডের পর রিক্সা ছাড়া আর কোনো যানবাহন যেতে দেওয়া হয় না। সুতরাং হোটেল খুঁজতে কিংবা ঘাটে যেতে হলে পায়ে হেঁটে না হলে রিক্সাতে করে পৌঁছাতে হবে। আমরা ছিলাম কানুবাবুর হোটেলে। হোটেলের ভাড়া ছিল 800 টাকা। আর এই হোটেলের স্টাফেদের ব্যবহার খুবই ভালো। সিজন ভেদে হোটেলের ভাড়া পরিবর্তিত হলেও হোটেলের ভাড়া মোটামুটি 1000 থেকে 2000 টাকার মধ্যে মাঝারি মানের হোটেল পেয়ে যাবেন। তবে দুর্গাপূজা, 25শে ডিসেম্বর কিংবা এই ধরনের ছুটিতে যদি যেতে চান তবে অবশ্যই আগে থেকে হোটেল ভাড়া করে যান। ঘাট থেকে যত ভেতরের দিকে যাবেন হোটেল ভাড়া কমতে থাকবে। হোটেলের বাদে বারাণসীতে বেশ কিছু আশ্রম, ধর্মশালাও রয়েছে, খোঁজ করে নেবেন। আমি ডেসক্রিপশনে বেশ কিছু হোটেলের নাম আর ফোন নাম্বার দিয়ে দিলাম, ইচ্ছে হলে যোগাযোগ করতে পারেন। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি গঙ্গা স্নান ও পুজো দেওয়ার উদ্দেশ্যে। স্নান করে মন্দিরে পুজো দেওয়ার পর আমরা মা অন্নপূর্ণা মন্দিরে প্রসাদ গ্রহণ করি। সম্পূর্ণ বিনামূল্যে এই প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে মা অন্নপূর্ণা মন্দিরে।
এই প্রসাদ আমাদের কাছে অমৃতের মতো মনে হয়েছিল, এখনও মুখে লেগে আছে। প্রসাদ গ্রহণের পর আমরা মন্দির চত্বরটি ভালো করে ঘুরে নেওয়ার সাথে সাথে বিভিন্ন ঘাটেও কিছুটা সময় কাটাই। দশাশ্বমেধ ঘাট বারাণসীর প্রধান ঘাট। পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মা যজ্ঞ করার সময় এখানে 10টি ঘোড়াকে বলিদান করেন, সেই কারণেই এই ঘাটের নাম হয় দশাশ্বমেধ ঘাট। একটু এগোলেই দেখবেন গঙ্গা বৃক্ষের তীরের কাছে বাঁধা রয়েছে সার সার নৌকা। 150 টাকা শেয়ারে নৌকাতে চেপে বসুন, এরা 30 মিনিটে প্রায় 40টা ঘাট ঘুরিয়ে দেখায়। নৌকায় চেপে তারপর দেখে নিন অহল্যাবাই ঘাট, মুন্সি ঘাট, দ্বারভাঙা ঘাট, ওমকার ঘাট, রাজঘাট, মানসিং ঘাট, এই রকম আরও বেশ কিছু উল্লেখযোগ্য ঘাট। নৌকার মাঝি প্রত্যেকটি ঘাট সম্পর্কে কিছু না কিছু তথ্য বলতে বলতে নিয়ে যাবে। অবশেষে দেখাবে রাজা হরিশ্চন্দ্রের ঘাট। রাজা হরিশ্চন্দ্র ও শৈবার কাহিনী প্রায় সবার জানা। বারাণসীর অন্যতম শ্মশান ঘাট হরিশ্চন্দ্র ঘাট। এরপর আমরা দেখেছিলাম মণিকর্ণিকা ঘাট। কথিত আছে এই মণিকর্ণিকা ঘাটে সতীর কুন্তল পড়েছিল। এই মণিকর্ণিকা ঘাটের বারাণসীর প্রধান শ্মশান ঘাট। মানুষের বিশ্বাস এই মণিকর্ণিকা ঘাটে যার শবদাহ করা হয় তিনি জন্ম মৃত্যু চক্র থেকে বরাবরের জন্য মুক্তি পান। সামান্য সময় বিশ্রাম করে অটো রিজার্ভ করে বেরিয়ে পড়েছিলাম সারনাথের উদ্দেশ্যে। বেনারস থেকে সারনাথের দূরত্ব 10 কিলোমিটারের মতো। যেতে সময় লাগে মোটামুটি 40 মিনিট। সেখান থেকে দেখে নিন চৌখান্ডি স্তূপা, বুদ্ধা প্লেস, আরও অনেক দর্শনীয় স্থান। বেনারস এমন একটি নগরী যেটি হিন্দু ধর্মের ঐতিহ্যের পাশাপাশি বহন করে বৌদ্ধ ধর্মের সবথেকে গুরুত্বপূর্ণ ইতিহাসকে। বেনারস শহর থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত বৌদ্ধ ধর্মের 4টি পবিত্র স্থানের মধ্যে একটি সারনাথ। বিহারের বৌদ্ধ গুহাতে তার ভগবান বুদ্ধের বৌদ্ধত্ব প্রাপ্তি, সারনাথে বৌদ্ধ ধর্মের প্রথম প্রচার এবং কুশীনগরীতে ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণ। বৈষ্ণব পুরাণ অনুযায়ী গৌতম বুদ্ধকে শ্রীবিষ্ণুর নবম অবতার বলে মানা হয়। আমরা চলে এলাম সারনাথ বুদ্ধিস্ট টেম্পল মূল গন্ধ পুঁতি বিহার। এটি 1931 সালে শ্রীলঙ্কার গভর্নমেন্ট বানিয়েছিলেন। এটি সারনাথের দামেকা স্তূপ। এই স্তূপটি বানিয়েছিলেন সম্রাট অশোক। এই স্তূপটি দেখতে অনেকটা শিবলিঙ্গের মতো, সম্পূর্ণ গোলাকার, ভেতরে যাওয়ার কোনো রাস্তা নেই। শোনা যায় অনেক মুসলিম সম্রাট এটি ভাঙার চেষ্টা করেন গুপ্তধনের আশায়, কিন্তু কোনো কিছু পাওয়া যায়নি। সম্রাট অশোকের শিলালিপি দিয়ে অনেক লেখা দেখতে পাবেন। 1939 সালে স্থাপিত চাইনিজ বুদ্ধিস্ট টেম্পল। জাপানের লোকজনেরা সমস্ত ছবি নিখুঁতভাবে এঁকেছিলেন।
জয়পুরের মার্বেল দিয়ে ভগবানের মূর্তিটি বানানো, সোনার প্রলেপ দেওয়া হয়েছে। দেখতে লাগে সোনার মূর্তি, কিন্তু মূর্তিটি সোনার নয়, জয়পুরিয়া মার্বেল দিয়ে বানানো। এই যে ঘন্টাটি দেখতে পাচ্ছেন, এই ঘন্টা দিনে দুবার বাজানো হয়, ভোরবেলা 4টের সময় আর সন্ধ্যে 7টায়। যখন বাজানো হয় এটার আওয়াজ 8 কিলোমিটার পর্যন্ত যায়। আমরা চলে এলাম বোধি বৃক্ষের কাছে। এই বোধিবৃক্ষ শ্রীলঙ্কা থেকে আনা হয়েছে। 528 খ্রিস্টপূর্বাব্দে এই সারনাথেই ভগবান বুদ্ধ সর্বপ্রথম 5 শিষ্যকে ধর্ম উপদেশ দিয়েছিলেন। এখান থেকে আমরা এবার সন্ধ্যা আরতি দেখার জন্য আবার গঙ্গায় এসে ঘাটে চলে গিয়েছিলাম। শঙ্খ বাজিয়ে আরতি শুরু হলো। সন্ধ্যা আরতি আপনারা 5টা থেকে 5:15টার মধ্যে পৌঁছিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অল্প সময়ের মধ্যে অসংখ্য মানুষের উপস্থিতি হয়ে যায়। অন্ধকার নেমে এসেছে, সন্ধ্যা আরতি শুরু হয়েছে। প্রায় 1 ঘন্টা ধরে চলবে এই সন্ধ্যা আরতি।
लोचनं ललामभाललग्नकान्तिकेति मन्त्रमुच्चरन् तदा सुखी भवाम्यहम्। जय गंगे माता।
भागी दुर्गा मैया की, वीर बजरंग बली की।
আরতির শেষে আমরা সবাই মিলে আবার নৌকা বিহার করলাম। দেখুন, রাতের অন্ধকারে গঙ্গা বৃক্ষ থেকে ঘাটগুলিকে কত সুন্দর লাগছে। জানেন তো, এই মনোরম শীতল পরিবেশে নৌকা বিহার আরও রোমাঞ্চকর হয়েছে। নৌকা বিহারের মধ্য দিয়ে আজকের এই পর্ব শেষ। আবার কথা হবে পরের পর্বে। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।